কত বড় দেখেছো কোথাও?
Hello friends, welcome to my channel. আজকে তোমাদের আমি নিয়ে যাবো একটা ব্রিজ দেখাতে, আমাদের বাড়ি থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমাদের আজকে মুড়িঘাটা ব্রিজ দেখাতে নিয়ে যাবো, না দেখলে বুঝতে পারবে না। তো চলো যাওয়া যাক, বেশি দেরি না করে।
আমরা ফ্রেন্ডস আমরা বেরিয়ে পড়েছি মুড়িঘাটা ব্রিজ যাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ফ্রেন্ডস আমরা মুড়িঘাটা ব্রিজে পৌঁছে গেছি। চলো তাহলে মুড়িঘাটা ব্রিজে উঠি আমরা। ওঠার পরে তোমাদের একটু মাঝখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ব্রিজটা দারুণ কিন্তু, পুরোটা দেখো কত সুন্দরভাবে আমরা যাচ্ছি। সাইড থেকে দেখছো তো, দারুণ না? এই দেখো কতটা কোথায় ওঠে গেলাম, কত কত বড় দেখেছো, দারুণ সুন্দর অমায়িক ব্রিজটা। এই যে নামবো হয়েছে। বন্ধুরা আমরা চলে এসেছি মুড়িঘাটা ব্রিজের উপরে। এই যে আমরা দাঁড়িয়ে আছি ব্রিজের উপরেই দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়ানোর জায়গা আছে। আর এখানে বিকেল হলে মনে হয় যেন মেলা বসে, মানে এত পরিমাণ লোক থাকে না এখানে। তো দেখো ওই পাশে অনেক লোকজন আছে, ফুচকার দোকান আছে। এই দিকটায় অনেকটা বড় কিন্তু ব্রিজটা, পুরো ওখান থেকে শুরু করে ওইদিকে দেখা, ওইখান থেকে শুরু করে পুরো এই পাশে অবধি অনেকটাই বড়। তোমাদের দেখালাম, এবার তোমাদের যাওয়ার সময়ও দেখাবো কতটা বড়। এই যে আমরা ব্রিজের উপরে এখন হাঁটছি, হেঁটে হেঁটে, এই যে আমরা ব্রিজের উপরে এখন হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো ব্রিজটা অনেকটাই বড়। আর এই যে ব্রিজের সাইড, সাইডে দেখতে পাচ্ছি, দেখো ব্রিজের পাশেই আমরা দেখতে পেলাম একটা নদী আছে। ওই দেখো কত সুন্দর নদী, আর সাইডে কত সুন্দর জায়গাও রয়েছে ওখানে, দেখা যাচ্ছে এখান থেকে। ওই দেখো কত সুন্দর। এটাই ছিল মুড়িঘাটা ব্রিজ। আর পুরোটা তোমাদের নামার সময় দেখাচ্ছি, চলো যাওয়া যাক তাহলে। এটুকুই মুড়িঘাটা ব্রিজের পুরো সিন। ব্রিজটা যখন এখানে সরস্বতী পুজো হয় তখন আরো বেশি ভিড় থাকে, আর কোনো অনুষ্ঠানের সময় এখানে লোকজন বহুত পরিমাণ আসে, আর সেই ভিড়, ভালো জায়গা, মানে জনপ্রিয় জায়গা। চলো তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে তোমাদের এখানে আসার যে লোকেশন ওটা আমি দিয়ে দেবো। সামনের দিকে যাচ্ছি, চলো সামনে।
তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর চলো তোমাদের সাথে পরের ব্লগে দেখা হচ্ছে। Thank you so much.